আল্লাহু খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ। দেখেন তরকিবটা দেখেন, এখানে আল্লাহু খালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমরা ওয়াটা বাদ দিই, ঠিক আছে, যেহেতু আমরা ওয়ার আলোচনা এখনো করি নাই, আল্লাহু খালিকুস সামাওয়াত পর্যন্ত রাখি। তাহলে এখানে যে তরকিব যে করবো আমরা, আল্লাহ শব্দটা কি হবে? ইসমে জালালা মুবতাদা। মুবতাদা কেমন হয়েছে সেটা বুঝতেছেন? আমি বারবার বলছি, যেটা ধরবেন সেটা বুঝে শুনে ধরবেন, এটা বাস্তব মুবতাদা হচ্ছে কিনা, এটা নিয়ে খবর দিচ্ছি কিনা। মুবতাদা খালিকুস সামাওয়াতি আছে না, খালিকু কি শিবা ফেল বলবো না, কারণ কি খালিকুস সামাওয়াতি শিবা ফেল বলার জন্য এটাকে কি হতে হবে? এদাফত লফজি হতে হবে। খালিকুস সামাওয়াত মুজা মুজা বিদায় কিনা, খালিকুর মধ্যে তনবিন খারাজ হয়েছে না, কেন মুজা মুজা রয়েছে বিদায়। তো এখন এদাফত লফজি হওয়ার জন্য কি শর্ত বলছিলাম? মুজাফটা ঠিক আছে হতে হবে, তার মফুল বির দিকে সৃষ্টি করছেন কি, তাহলে মফুল দিয়ে এদাফত হয়েছে। কিন্তু ওই যে মফুল বি উল্লেখ থাকলে হাল ইস্তেকবাল শর্ত কিনা, হাল ইস্তেকবাল অর্থ আছে বলে না, আল্লাহ সৃষ্টি করতেছেন করবেন এরকম নাকি সৃষ্টিকারী? তাহলে দাওয়ামিয়ত বোঝাচ্ছে না, আল্লাহ যেন দাওয়ামিয়ত বোঝাচ্ছে না, নাকি করছেন বা করবেন দাওয়ামিয়ত। এই কারণে এটা কি হবে না, শিবা ফেল হবে না, কারণ এখানে কিসের অর্থ নাই, হাল ইস্তেকবাল অর্থ নাই। কি বলতে হবে? খালিকু মুজাফ আসামাওয়াতি মুজাফ মুজাফ মিলে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো এইভাবে এভাবে আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আমরা তো যদি করতে যাই, এটা অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি বিশ্ববাসীর প্রতিপালক, ঠিক আছে, প্রতিপালক নাকি প্রতিপালক? প্রতিপালক। তো কাকে নিয়ে কথা বলতেছে? প্রশংসা নিয়ে। প্রশংসা কার জন্য? তাহলে আলহামদুলিল্লাহ কি হবে? মুক্ত হওয়ার যোগ্যতা সবগুলো আছে, মারাবা হয়েছে, হয়েছে, সবকিছু আছে। লাম আল্লাহ ইসমে জালালা, যার মজুর মিলে জরফে, জরফ আল্লাহর জন্য কি মানে প্রশংসা হয় আর কি, হয়তো লাগবে না, প্রশংসা হয়। তাহলে জরফে কার সাথে? সাবেতুনের সাথে, কি আছে না? তাহলে সাবেতুন শিবা ফেল প্লাস শিবা ফেল যেহেতু একটা ফাইল লাগবে, কার দিকে ফিরতেছে? হামদের দিকে ফাইল। এক একটা বিষয় তো রব্বিল আলামিন না, ওই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনটা আল্লাহ সিফত না? বলে না আল্লাহ সিফত কিনা? তাহলে সিফতের মধ্যে মিল আছে কি দেখেন, আল্লাহ ইসমে জালালা মারফা না কেরা, এটা হচ্ছে মৌসুফ। আল্লাহ ইসমে জালালা মারেফা, রব্বিল আলামিন মুজাম্মদ ফেরে মারেফা না কেরা, না কেরা মারেফার দিকে এদাফত হয়েছে, তার মানে কি মারেফা। তো মারেফা মারেফা মিল আছে কিনা বলে না? আবার এরাবে মিল আছে লিল্লাহি রব্বি, রব্বির মধ্যে জের, লিল্লাহির মধ্যে জের, জর জর মিল আছে কিনা? আছে। আচ্ছা, তাহলে রব্বুন কি?
মুজাফ। আল আলামিন কি? মুজাফ ইলাই। মুজাফ মুজাফ ইলাই মিলে মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে ওই যে জারের কি মজরুর, জার মজরুর জরফে মুস্তাকার, তারপর বাকিটা তরকিব। ঠিক আছে? জরফে মুস্তাকার সিফা ফেল ফাইল মিলে কি হবে? মুবতাদার খবর, মুবতাদার খবর মিলে জুমলায়ে ইসমিয়া। এখন একটা বিষয় বলবো, এটা কি জন্য লিখছেন, এটা লেখা একটা কারণ আছে। আচ্ছা, এখানে আরেকটা কথা মাথা রাখবেন আপনারা, যেখানে আমরা এজাফত লফজি পড়াইছিলাম সেটা মাথা রাখবেন। এজাফত লফজি সবসময় নাকেরা, এজাফত লফজি কখনো কিসের ফায়দা দিবে না, মানে এজাফত লফজি যদি মারাফার দিকে এজাফত হয় তারপরে কিসের ফায়দা দিবে না, সবসময় কি থাকবে কে এজাফত। যেমন দরিবু জাইদিন, ঠিক আছে, যেমন জাইদুন দরিবু আমরিন, দরিবু এটা মুজাফ হয়েছে না, আমার মারাফার দিকে এজাফত হয়েছে কিনা, তারপরে কি হবে না মারা, কারণ অর্থের মধ্যে মুজাফ মুজাফ আছে নাকি একটা জুমলা ফেলের অর্থ, এই জন্য এই এজাফতের মাধ্যমে কোনোদিন মারেফা, তাহলে দরবু আমরিন এটা মারফা না কেরা বলে না, মারফা না কেরা, তাহলে এজাফত লফজি সবসময় কার ফায়দা দেয়? মারাফার ফায়দা কখনো মনে থাকবে, মারাফার ফায়দা কখনো দেয় না। বিষয়টা বুঝে গেছে? এখন দেখেন এটা কেন লিখছি, রব্বিল আলামিন অর্থ কি? প্রথমত রব্বুন শব্দ কি রে? রব্বুন, রব্বুনটা কি? মাসদার। রব্বুন মানে দেখাশোনা করা, মাসদার না? রব্বুন মানে কি? তাইলে অর্থ কি এরকম, সমস্ত আল্লাহর জন্য বিশ্ববাসীকে দেখাশোনা করা, ঠিক? যিনি দেখাশোনা করেন, তার মানে মাসদার থেকে কিসের অর্থ? তার মানে রব্বুন বিমানা কি? রব্বুন না ইসমাইল, রব্বুন বিমানা কি বুঝতেছেন? রব্বুন বিমানা, তার মানে এটা রব্বুল আলামিন মানে রব্বিল আলামিন মানে রব্বিল এজাফত কিনা, এই ইসমে ফাইল ব্যবহার আছে কিনা? সিগাটা মুজাফটা সিগাই সিফত, মুজাফটা তার মফুল বিদ্যা এজাফত হচ্ছে কিনা? রব্বুন দেখাশোনা করে কাকে? বিশ্ববাসীকে, তার মানে আলামিন এটা মফুল বিহি কিনা? তো মুজাফটা সিগাই সিফত হয়েছে, মফুল বিদ্যা এজাফত হয়েছে, আবার আয়াতের মধ্যে করছে, তাই এজাফত লফজি না? বলে না এজাফত লফজি না? তো এজাফত লফজি কিসের ফায়দা? নাকেরা মারফা। তো এটা যদি মৌসুফ হয় এখন মিলবে তাতাবুক মিলবে? রব্বিল আলামিন হচ্ছে নাকেরা এজাফত লফজি, বলে না এজাফত লফজি কি নাকেরা, আর আল্লাহ ইসমে জালালা মিলবে দেখুন, তখন মৌসুফ ধরতে পারবেন, অথচ এটা মৌসুফ কি প্রসিদ্ধ। এখন কেমন হবে দেখেন তো, রব্বিল আলামিন যেহেতু রব্বুনটা ইসমে ফাইল, মফুল বি উল্লেখ থাকলে কি শর্ত? এখানে কি আলাস অর্থ আছে? তিনি লালন পালন করতেছেন, করবেন এরকম তো অতীতে করেন নাই, দাওয়ামিয়ত কিনা? যখন থেকে আল্লাহ সৃষ্টি করছেন তখন থেকে কি দাওয়াম ভাবে আল্লাহর তরবিয়ত চলতেছে নাকি চলতেছে না? তার মানে কি হাল ইস্তেকবাল অর্থ আছে নাকি দাওয়ামের? তো এটা এখানে কি হতে পারবে না, এদাফত লফজি হতে পারবে না। এই জন্য সরাসরি আমি কি ধরছি? মুজাফ মুজাফ সেভাবে ফাইল ধরছি। কেন ধরি নাই? কারণ কি নাই? হাল ইস্তেকবালের অর্থ নাই। বিষয়টা বুঝে কি নাই? হাল ইস্তেকবালের অর্থ নাই। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এটাই বুঝে যাচ্ছি। তো এরপর দেখেন, তাহলে তরকিবটা বুঝছেন, যেখানে হাল ইস্তেকবাল অর্থ রাখবেন সেখানে সরাসরি কি দেখতে হবে? মুজাফ মুজাফ ইলাইহি, মানে এদাফতে মানবী। এদাফতে কি? মানবী। তাহলে রব্বিল আলামিন এদাফতে লফজি না মানবী? দেখেন সব কিছু ঠিক আছে, সিগাই সিফত হয়েছে, এতামাদও করেছে, মফুল বিধি এদাফত হয়েছে, কিন্তু কি কি পাওয়া যায় নাই? হাল ইস্তেকবালটা পাওয়া যায় নাই। তখন এটা এদাফত কি হয়ে যাবে? মানবী হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তারপর দেখেন, কারণ বলছিলাম এদাফত লফজি সবসময় কি না কেরা না মারেফা? না কেরা। আমরা কিছু মাসদারের তরকিব করি, ঠিক আছে? যেমন হুব্বুকা সাইয়া ইয়ৌমি ওয়ায়াসিম্মু, দেখেন কি বলতেছে, হুব্বুকা শাইআ ইউমি ওয়ায়ুসিম্মু, এটা অর্থ হচ্ছে কোনো কিছুর প্রতি ভালোবাসা তোমাকে অন্ধ করে দিবে, বধির করে দিবে, মানে তুমি তার কোনো দোষও দেখবে না, গুণও দেখবে না, সরি দোষও দেখবে না, আবার তার কোনো সম্পর্কে খারাপ কিছু। আপনি যখন কাউকে ভালোবাসবেন, আপনি এমন মহাব্বত করতেছেন তাকে, ঠিক আছে, তার কোনো দোষ চোখে পড়তেছে না আপনার কাছে, এটাকে পরীর মতো সুন্দর লাগতেছে, কথাটা বোঝেন নাই তো? এরকম আর কি। এখন দেখেন হুব্বুকা সাইয়া ইউমি ওয়ায়ুসিম্মু, এখন দেখেন তো এই যে আমাদের এই জায়গার মধ্যে হুব্বুকা বলছে, হুব্বুনটা মাসদার কিনা? তাহলে আমরা মাসদারটা আমল করছি না। আচ্ছা, মাসদার আমল করার জন্য শর্ত কি মাথায় আনেন? এবার কোনো এতমাত করতে হয়? এতমাত লাগে না, কিন্তু শর্ত কি? তিন কালের। এখানে দেখবো যে আমরা তিন কালে কোন একটা কালে অর্থ আছে কিনা। হুব্বুকা মানে তুমি ভালোবাসেছ, এটা তোমাকে অন্ধ করেছে, এরকম তুমি ভালোবাসবে, এরকম হতে পারে না। এরকম তুমি কাউকে ভালোবেসেছো, এটা তোমাকে অন্ধ করে দিয়েছে, হতে পারে না। তুমি কাউকে ভালোবাসতেছো, এটা তোমাকে অন্ধ করতেছে। তুমি কাউকে ভালোবাসবে, এটা তোমাকে অন্ধ করবে, অর্থ হতে পারে কিনা? এটা তো তিন কালে কোনো একটা কালের অর্থ নেওয়া যায়। তো নেওয়া গেলে কি করবো? দেখেন হুব্বুকা সাইয়া, সাইয়াকে নসব দিছে কে? হুব্বুন মাসদারে, হুব্বুন ভালোবাসা, তোমার ভালোবাসা, হুব্বুন মাসদার না, মাসদারে ফাইল কে? ভালোবাসতেছে কে? কা কি না? ও ফাইলের দিয়ে দাবত হয়েছে আর কি। ভালোবাসাটা কার? ভালোবাসাটা কার? তোমার। তার মানে ফাইলের দিয়ে দাবত হয়েছে, তো মফুলকে নসব দিবে, ওই দাবতুল ফাইল ওয়া নসবুল মফুল, এটা আর হয়েছে আর কি। তাহলে কি ধরবো আমরা তরকিবের মধ্যে? হুব্বুন মাসদার মুজাফ, মাসদার মুজাফ লিখতে পারেন অথবা শুধু মুজাফ, আর কাব জমির মুজাফিলাই, এটা ফাইলের দিকে দাবত হয়েছে, ঠিক আছে। অথবা ফাইলে মাসদার মুজাফিলাই লিখতে পারবেন, কি? ফাইলে মাসদার মুজাফিলাই। আর সাইয়াটা মফুলে বিহি কার থেকে? হুব্বুকা থেকে। তাহলে মুজাফ মুজাফিলাই মফুলে বিহি, মুজাফ মুজাফিলাই মফুলে বিহি মিলে কি হবে? মুবতাদা। কারণ এই যে ইউমি ওয়া ইউসিম্মু, তোমাকে বধির করে দিবে, তোমাকে অন্ধ করে দিবে, কে কাকে নিয়ে কথা বলতেছে? এ কাউকে ভালোবাসাটা নিয়ে কথা বলতেছে, কোন জিনিসকে ভালোবাসাটা, কথাটা বুঝে গেছে? তাহলে মুবতাদা ইউমি ফেল জমির হুয়া, জমির হুয়া কার দিয়ে ফিরতেছে? মুবতাদা। তো মুবতাদা কোনটা? এই পুরোটা, অর্থাৎ জমির হুয়া পুরোটা দিয়ে ফিরতেছে হুব্বুকা সাইয়া। এ কোনো কিছুর প্রতি মহাব্বত করাটাই তোমাকে অন্ধ করে দিবে, নাকি আর একজন এসে অন্ধ করবে তোমাকে, গুতা দিয়ে অন্ধ করে দিবে? কি হয়েছে? হ্যাঁ, কেউ ভালোবাসলে না, ভালোবাসাটা অন্ধ করে দিবে, যে ভালোবাসাটা তোমাকে অন্ধ করে দিবে। বিষয়টা বুঝে বুঝতেছ? আচ্ছা, এরপরে তারপর আমরা ওয়ার্ডে করতেছি না কেন, এটা আমরা এখনো পড়ি নাই, ঠিক আছে? এরপর দেখেন মুখালাতাতুল আশরারি মিন আযমিল আখতার। দেখেন এদিকে তাকান, মুখালাতাতুল আশরারি মিন আযমিল আখতার। দেখেন প্রথমে দেখবেন বাক্য যখন পাইছেন এখানে হিসাব করবেন কি কি আছে। মুখালাতাতুনটা কি বলে না, কোন ভাবের? সবাই মুখ খুলবেন, কোন ভাবের? মুফালা। আচ্ছা, আশরার এটা তো লাগতেছে না, এটা তো মুজাফ মুজাফ পাই গেলাম আমার মাসদার। আজম এটা কি? তাহলে এখানে ইসমে তবদিল আমার ব্যবহারগুলো লক্ষ্য করতে হবে, ব্যবহার আছে কিনা, পাওয়া গেছে কিনা, না কিনা। এবার আসেন প্রথমে আমরা মাসদার আমলটা করি। তাহলে মুখালাতুল আশরার, মুখালাতুল মানে মিশ্রিত হওয়া, খলত। মুখালাত মানে কি? আল আশরার মন্দ দিক, মন্দ দিক কি হওয়া? মিশ্রিত। মন্দ দিক মিশ্রিত হওয়াটা মিন আজমিল আখতার, সবচেয়ে বড় খতরা। আখতর মানে খতরা জমা হচ্ছে কি? খতরাতুনের জমা আখতর। খতরা মানে কি? বিপজ্জনক। অর্থাৎ কোনো কিছু মন্দ কোনো সাথে মিশাটা হচ্ছে সবচেয়ে বড় কি বিপদ। অর্থাৎ অসৎসঙ্গ সর্বনাশ আর কি, অসৎসঙ্গ সর্বনাশ, এটা হচ্ছে মহালাতুল আশরারি মিন আজমিল আখতর। তো এখন দেখেন তো কাকে নিয়ে কথা বলতেছে? অসৎসঙ্গ ইয়ানি মুখালাতুল আশরারকে নিয়ে কথা বলতেছে। কি খবর দিচ্ছে? এটা মিন আজমিল আখতর, অনেক বড় বড় জিনিস থেকে এটা একটা অন্তর্ভুক্ত, মানে বড় বড় ভয়ানক জিনিসের মধ্যে কি অন্তর্ভুক্ত। তো এখন দেখেন মহালাতুল মাসদার কিনা, এখন প্রথমে দেখবেন তো মহালাতুল আশরার বালাকুলির সাথে মিশ্রিত হয়েছে, এটা সবচেয়ে বড় খারাপ জিনিস হতে পারে না? একজন ব্যক্তি ভালো কিছুর সাথে কি হয়েছে? খারাপ কিছুর সাথে মিশ্রিত হয়েছে, এটা সবচেয়ে বড় হত্রা। মিশ্রিত হচ্ছে বড় হত্রা, মিশ্রিত হবে বড় মিলানো যায় কিনা? তার মানে মহালাটা কি করবে? আমল করবে। আচ্ছা, মহালাতুল আশরার তো মাসদার তো ফাইলের দিকে দাবত হয়, মফুলের দিকে দাবত হয়, কার দিকে দাবত হয়েছে? মিশ্রিত হওয়া কি এই আশরার মানে মন্দ দিক, মন্দ দিকগুলো কি নিজে মিশ্রিত হচ্ছে নাকি কেউ গিয়ে মন্দ দিকের সাথে মিশ্রিত হচ্ছে?
তার মানে ফাইল অন্য কেউ, মিশ্রিত হওয়াটা অন্য কেউ। মিশ্রিত কি মন্দ দিকটাই হচ্ছে নাকি কেউ এসে মন্দ দিকে? তার মানে ফাইলটা গোপন আছে, ফাইল নাই এখানে, ফাইলটা কি আছে? এদাফত হচ্ছে কার দিকে? মফুলের দিকে। তাহলে আমরা কি বলবো? মুখালাতাটা কি বলবো? মুজাফ, আল আশরারি মুদাফ ইলাইহি। আমি যদি ফাইলটাকে উল্লেখ করতে চাই তাহলে কিভাবে করব? দেখেন এভাবে করব, মুখালাতা মুখালাতা মুখালাতুহু, মুখালাতুহু মানে কি? তার মিশা, মানে যে কোনো একজনের ব্যক্তির মিশা, অথবা মুখালাতাতুর রজুলি, বলেন মুখালাতাতুর রজুলি, কোনো পুরুষ মিশ্রিত হবে কার সাথে? তখন হবে আল আশরারা, ঠিক আছে? তাহলে মফুল না মূলত, এই মফুল দিকে যাবে। ফাইলটা কি আছে? গোপন। ফাইলটা কি? গোপন। অর্থাৎ এখানে ফাইলটা যে কেউ হতে পারে, পুরুষ হতে পারে, নারী হতে পারে, যে কেউ, যারাই খারাপের সাথে কি নিশ্চিত হবে। তাহলে মুখালাতুল আশরার ফাইল কি আছে রে? গোপন আছে। মাসদার যখন এদাফত হবে চোখ বন্ধ করে ভাববেন কার প্রতি, ফাইলের প্রতি এদাফত হয়েছে না মফুলের প্রতি এদাফত হয়েছে। দেখবেন ক্লাসের মধ্যে হুজুরা বলতেছে মাসদার এদাফত ইলাল ফাইল, মাসদার এদাফত ইলাল মফুল, এরকম বলে দিবে। তখন আপনাকে বুঝতে হবে মাসদার ব্যাপারটা হয়েছে, কথাটা বুঝে গেছে? তাহলে মুখালাতুল আশরার মুজাম্মাল মিলে কি হবে? মুবতাদা, কারণ এটাকে নিয়ে কথা বলছে বললাম না। আচ্ছা, মিন জার আজম, এটা আমরা ইসমে তবদিল পাইলাম। তাহলে ইসমে তবদিল শিবা ফেল হতে পারে, শর্ত কি? তাহলে আজম এটা কি আমল করতে পারবে? কেন? তাহলে আমরা সরাসরি কি বলবো এটাকে? মুজাফ আজমিল আখতারি, ঠিক আছে? আল আখতার কি হবে? মুজাফ ইলাই। তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে মাজরুর, জার মাজরুর মিলে কি হবে? জরফে মুস্তাকর। কার সাথে? সাবিতাতুন, জমিটা ফিরবে মুখালাতুর দিকে, মুজাফ মুজাফের মধ্যে মুজাফ, জমিটা ফিরবে কার দিকে? মুখালাত মুয়ান্নাস মতো লাগতেছে না, এই জন্য কি করতে হবে? হ্যাঁ, সাবিতুন দিলেও শুদ্ধ হবে, কারণ মাসদার মুজাক্কর হয় মুয়ান্নাস হয়, সাবিতুন দিলেও শুদ্ধ হবে, কিন্তু মিলে আনা তো উত্তম না, এই জন্য কি আনবেন? সাবিতাতুন। তাহলে সাবিতাতুন কি? শিবা ফেল প্লাস ফাইল, শিবা ফেল ফাইল, তারপর এদিকে জরফে মুস্তাকর, সব মিলে কি হবে? শিবা জুমলা ইসমিয়া হয়ে খবর, জরফে মিলে জুমলা ইসমিয়া। তরকিবটা বুঝছেন? মুখালাতুল আশরারি, এই খারাপের সাথে মিশ্রিত হওয়াটা হচ্ছে খতরাগুলোর মধ্যে একটা, বড় খতরাগুলোর মধ্যে একটা, বড় খতরা মূল থেকে একটা। হ্যাঁ, এটা হচ্ছে মূলত কথা। নাসরুকা, এদিকে নাসরুকার রজুলা আর রদিয়া, এদিকে আচ্ছা নসরুকা ঠিক আছে, রজুলা আর রদিয়া আল বাসরা লাকা সাদাকাতুন। এখন দেখেন বলা হচ্ছে কি নাসরুকার রজুলা আর রদিয়াল আল বাসরা লাকা সাদাকাতুন। তাহলে আমরা প্রথম থেকে এখানে দেখেন কয়েকটা বিষয় আছে। নাসরুনটা মাসদার কিনা, তাহলে আমরা মাসদার পাইলাম একটা। তারপর হচ্ছে আর রদিয়ুন, রদিয়ুন ফাইল ওজনে, তাহলে কি সিফাতে মুশাব্বাহ হলে আমল করবে কিনা? সিফাতে মুশাব্বার জন্য আমল করার জন্য কয়টা বিষয় লাগে? পাঁচটা বিষয়ের সাথে। দেখেন আছে কি না, ও রজুল আগে আছে না, রজুলটা মৌসুফ হবে। দেখেন সব কিছু মিল আছে কিনা, এটাও মারাবা, এটাও মারাবা, মুজাক্কর মুজাক্কর, এই এরাব এরাব মিল আছে, সব কিছু মিল আছে। তাহলে মৌসুফ হবে কিনা, তো মৌসুফের উপর ভর করতে পারবে কিনা, তার মানে আমল করতে পারবে, ঠিক আছে। এরপর লাকা সাদকাতুন এটা দেখা যাচ্ছে। এরপর দেখেন নাসরুকা, নাসরুন, আচ্ছা সাহায্যটা কার? ফাইল কে? কানা, তার মানে ফাইল দিয়ে দাবত হয়েছে নসরু মুজাফ, কাব জমির কার দিয়ে দাবত হয়েছে? ফাইলের দিকে। আপনারা এভাবে লিখে দিবেন ফাইলে মাসদার, মফুল হলে মফুলে মাসদার, এটা লিখে দিলে আমি বুঝতে পারবো আপনি কিতাব তরিকটা বুঝতে পারছেন। ফাইলে মাসদার মুজাফিলাই, তারপর মুজাফিলাই আর রজুল আছে না, নসরুকা তোমার সাহায্য কাকে, তাহলে মফুল, এটা কার থেকে মফুল? নসরু দিয়ে। আর তাহলে রজুল কি সরাসরি মফুল লিখে দিব নাকি মৌসুফ হবে? এটা পরের শব্দ দেখতে হবে, পরের শব্দের সম্পর্ক আছে কি না আছে, এটা মৌসুফ। এরপর মৌসুফের চ্যাপ্টার শেষ। এবার দেখেন রদিনের সীমা ফেল কিনা, তাহলে রদিউন কি একটা জমির ফিরবে কিনা, কার দিকে ফিরবে এটা? কারণ এখানে আর কোথাও জমি দেখতেছি আমি না, তাহলে এখানে একটা জমি থাকতে পারে, রজুর দিকে ফিরতেছে। আচ্ছা রদিয়া মানে মন্দ, তো মন্দ কোন দিক থেকে মন্দ? আল বসরা, চোখ মন্দ, চোখ দৃষ্টিহীন, মন্দটা কিসের? চোখের না? তাহলে বসরাটা মফুল হয়েছে কার থেকে? তো রদিটা সরাসরি মফুল হবে, কারণ সিফাতে মুশাব্বা কার থেকে হয়? ফেল লাজেম থেকে, তো মফুল বি থাকবে না। তো কি যেটা থাকে কি বলছি? মুশাবাহা মফুল বিহি, তাহলে মুশাবাহা মফুল বিহি হবে, মুশাবাহা মফুল বিহি। তাহলে শিবা ফেল ফাইল মুশাবাহা মফুল বিহি মিলে শিবা জুমলায়ে আমরা ইসমিয়া হয়ে মৌসুফের কি সিফত, ঠিক আছে? মৌসুফ সিফত মিলবে। এখন মৌসুফ সিফত মিলে এই যে এটা মফুল আছে না, তবে মফুল কার মফুল? মাসদারের মফুল। এখন মুজাফ মুজাফিলাই মফুল বি মিলে নাসরুকার রজুলা আর রদিয়াল বসরা, অন্ধ লোককে তোমার সাহায্য করাটা, এই অন্ধ লোককে সদকাতুন, আপনার লাকাটা বাদ দেন, আরো সুন্দর হবে এটা, কারণ তোমার সাহায্য করাটা আছে, লাকাটা দরকার নাই। অথবা এটাকে এভাবে বলতে পারেন সদকাতুন লাকা, কি বলতে পারেন? এটাই বলি, আপনারা সহজে বুঝতে পারবেন না, সদকাতুন লাকা।
সদকাতুন লাকা। এক একটা বিষয় দেখেন তো, তাহলে আমরা মুজামুজালে মফুল বিহি এটুকু বুঝছেন তো? তাহলে এটা বলতেছে কি, কোনো অন্ধ পুরুষকে তোমার সাহায্য করাটা তোমার জন্য সদকা হবে। তাহলে কাকে নিয়ে কথা বলতেছে? অন্ধ পুরুষকে তোমার সাহায্য করা নিয়ে কথা বলতে। তাহলে পুরোটাই মিলে কি হবে? মুবতাদা। পুরোটা মিলে কি হবে? মুবতাদা। আচ্ছা, এখন বলতে কি সদকাতুন, সদকাতুন লাকা। আচ্ছা, এটা খবর না, খবর কি না? এখন দেখেন তো সদকাতুন লাকা। আচ্ছা, একটা বিষয় দেখেন তো, আমরা এদাফতে মানবিক কয় প্রকার পড়ছি? কয় প্রকার পড়ছি? কি কি পড়ছি? লামিয়া, মিন্নিয়া। আচ্ছা, গোলাম মুজাহিদিনটা কি? লামিয়া। তাহলে গোলাম মুজাহিদিনের মূল কি ছিল? গোলামুন লিজাইদিন। তাহলে গোলামুন লিজাইদিন কি কি লেখা যায়? গোলামু জাইদিন। কিতাবুন লিখালিদিন, এটাকে কি লেখা যায়? আমার কথা বুঝতেছেন? কিতাবু খালিদিন। অনুরূপভাবে সদকাতুন লাকা কি লেখা যায়? সদকাতুকা। আমার বিষয়টা আপনারা বুঝতেছেন? তাই এটা মূলত মুজামুজারে না, এটা তাহলে আমি আর কি মুজামুজারে কিনা, এই জন্য লাকাকে পিছনে নিয়ে আসছি সহজে বোঝানোর জন্য। মূলত মুজামুজারে কিনা। আচ্ছা, এখন আমরা তো আগে একটা তরকিব নিয়ে আলোচনা করি নাই, গোলামু জাইদিন মুজামুজে ফেলাই। হুজুর গোলামুন লিজাইদিন তরকিবে কি হবে? এটা আগে বলছিলাম না, একবার বলছিলাম এরকম লাগতো কি তরকিব হবে? মৌসুফ সিফত। গোলামুন হবে মৌসুফ, লাকা হবে সিফত। কিভাবে সিফত? লামটা হবে জর, কাপটা মজরুর, যার মজরুর মুতালাক হবে সাবেতুনের প্রতি। তাহলে গোলামুন সাবেতুন লাকা, গোলামুন সাবেতুন এমন গোলাম যে তোমার, আমরা এক কথা তোমার গোলাম না, আমার কথাটা বুঝেন না। এই যে গোলামু জাইদিন, ভালো করে সবাই দিকে নজর দিবেন, গোলামুন লিজাইদিন। একটা কথা আগে শিরোন, এটাকে কি মুজামুজাবের বলা যাবে? কেন এখানে মুজামুজাবের কোনো শর্ত মেনে চলে নাই? তো এখন মুজামুজাবের, কিন্তু এটা মুজামুজার অর্থ কি না? কারণ গোলামু জাইদিন যে কথা, অর্থ সেম না। এখন তাহলে আমি যদি এটাকে তরকিব করি, আমি কি মুক্তাদা খবর তরকিব করতে পারবো? কারণ এটা গোলামু জাইদিন না নাকেস কিনা, তো করতে হবে কি দিয়ে? নাকেস দিয়ে। এটাকে আমার মুরকা আদাদি করবো? বলে না, মোরকা বেনাই, মোরকা মানে সরব, দুটো মিলে একটা নাম হয়ে গেছে এরকম না। তো বাকি আছে কি? মৌসুফ। তো তরকিব কিভাবে করবো? গোলামুন মৌসুফ, কারণ এটা মৌসুফ সিফত করলে সেটা মোরকা নাকেস থাকবে কিনা? হয়তো মুজামুজের অর্থটা মৌসুফের মধ্যে থাকবে। তো মৌসুফ সাহাবেদিন এটা থাকবে কিনা? তাহলে অর্থ হবে, কারণ লিজাইদিনের মোতালক দিতে হবে, কার দিকে দিব? সাহাবেদিন। অর্থ কি হবে? এমন গোলাম, গোলামুন এমন গোলাম, সাবেতুন যেটা রয়েছে লাগা তোমার, এমন গোলাম যা তোমার কাছে রয়েছে, এমন গোলাম যা তোমার কাছে। তাহলে মৌসিফত হচ্ছে তরকিবের মধ্যে সিফত মানে কি গুণ বোঝাতে হবে? সিফত মানে এমন একটা অর্থ যেটা মৌসিফের। তো সাবেতুন লিজাইদিন, জায়েদের জন্য আছে, এটা কার মধ্যে আছে? গোলামের মধ্যে। কারণ গোলামের মধ্যে জায়েদের সম্পর্ক আছে না? জায়েদের সম্পর্ক গোলামের মধ্যে আছে কিনা? তার অর্থ আছে কিনা? আছে, মৌসিফত মিলতেছে। তা আমি সৎকাতুন লাগাই তরকিব কি করবো? সেম মৌসিফত, তাহলে সৎকাতুন কি হবে?
তো মৌসুফ সিফত মুরাক্কাব নাকেস না, এটা কি জমির ফিরতে হবে? মুবতাদা দিকে জমির ফিরতে হবে? বলে না। মুরাক্কাব নাকেস তো জমির ফিরতে হয়। জমির কখন ফিরতে হয়? যখন শিবা জুমলা হবে, জুমলা হবে তখন না, এটা জুমলাই হয় নাই, তাহলে এটা মৌসুফ। তারপর লাকা আছে না, লামটা কাপটা জার মজরুর মিলে কি হবে? জরফে কার সাথে হবে? সা বিতুন না বিদাতুন? কারণ সৎকাতুনটা কি মুয়ান্নাস, তাহলে সা বিদাতুন, তাহলে সা বিদাতুন শিবা ফেল প্লাস ফাইল, শিবা ফেল ফাইল সবগুলো মিলে হবে শিবা জুমলা ইসমি হয়ে সিফত, মৌসুফ সিফত মিলে হবে খবর, ও মুক্তাদা খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তরকিবটা বুঝছেন? তরকিব করার সময় এভাবে সবগুলো প্রথমে মাথার ভিতরে নিয়ে আসবেন, পুরো লাইনের জিনিসগুলা, এই লাইনের মধ্যে কি কি আছে, আমি কি কি ধরতে পারি, আমার কথাটা এখানে তো এরাব দিয়ে আছে না, সহজে বুঝতে পারছেন। কিতাবের মধ্যে এরাব দিয়ে থাকবে, তখন আপনাদের বুঝতে হবে। বলো যে কেমন বুঝবো, এগুলো যখন এরাব দিয়ে এগুলো করবেন, এরাব না দিয়ে এগুলো একদম ইজি হয়ে যাবে। বিষয়টা বুঝতেছেন? এখানে আপনার তরকিবের মধ্যে এরাব করে দিয়েছে না, সহজ করে দিয়েছে আপনাদেরকে। কথাটা বুঝে গেছে? কালকে তাহলে এখানে মাস্টার যেগুলো তরকিব আছে, আমি তরকিবগুলো নিব।